আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব আলু নিয়ে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
আলু।
6 মাস বয়সীর বাচ্চাকে শক্ত খাবার হিসাবে মিষ্টি আলু দেয়া যেতে পারে, তবে আপনাকে দেখতে হবে সহজে খাচ্ছে কি না। না খেতে চাইলে জোর করবেন না। আলুর উপকারিতা হলো বাচ্চাদের সুস্থ ও দৃষ্টি বজায় রাখতে মিষ্টি আলুর খুবই প্রয়োজন। আলুতে থাকে ভিটামিন এ, যার অভাবে মানুষের চোখের সমস্যা হয়। গর্ভবতী মায়েদের জন্য মিষ্টি আলু খুবই উপকার। বাচ্চাদের ওজন বাড়াতে আলুর প্রয়োজন হয়। আলুতে থাকে 100 গ্রাম আলুতে 98% ক্যালারি থাকে,
10 গ্রাম ক্যালসিয়াম থাকে এবং 21 গ্রাম কার্বোহাইড্রেট থাকে, 2.5 গ্রাম প্রোটিন থাকে এবং 12 গ্রাম ভিটামিন সি থাকে।
ফলে 6 মাস বাচ্চাদের এভাবে করে আপনারা লাঞ্চে আলুমাখা খাইয়ে দিতে পারেন। আয়েশা সিদ্দিকা ম্যাডামের আলুমাখা রেসিপি ফলো করে আমি আমার ছোট বাবুকে আলুমাখা খাওয়াচ্ছি, আর সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার ছোট বাবু কত সুন্দর করে আলু খাচ্ছে। আপনারা অনেকেই জানেন আলুর গুণাগুণ, তবুও আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আজকের ভিডিওটা যারা নতুন মা হয়েছেন, যাদের ছোট বাচ্চা আছে, তারা তাদের বাচ্চাদের এভাবে করে আলু খাইয়ে দিতে পারেন তাদের লাঞ্চের সময়, তাহলে কিন্তু পেট ভর্তি থাকবে। তাছাড়া আপনার বাচ্চার উপকারে আসবে। তাহলে আর দেরি নয়, আপনার বাচ্চাকে আলু খাওয়ানোর চেষ্টা করবেন সব সময়। আজকের ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ছোট ছেলে কিন্তু আলু খেতে খেতে হাসি করছে, এটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। বরাবরের মতো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।